পিচের রাস্তায় ধানের চারা পুঁতে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ।
গাড়িটা এই পর্যন্ত আসুক তারপর।
দীর্ঘদিন ধরেই রাস্তা খারাপ, প্রায় 5 বছর ধরে রাস্তার কোনো সংস্কার হয় না। রাস্তা সংস্কারের দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখালো এলাকার মানুষ। ঘটনাটি বসিরহাট 2 নম্বর ব্লকের অন্তর্গত রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুর এলাকার ঘটনা। প্রায় 7 থেকে 8 কিলোমিটার রাস্তার বেহাল দশা। বর্ষা আসলেই সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার মানুষের। তাদের অভিযোগ, কয়েকবার বলা সত্ত্বেও কেউ কোনো কাজ করেনি রাস্তাটি। রাজেন্দ্রপুর থেকে বসিরহাটে যাওয়া হয়। এই রাস্তা দিয়ে সবসময় রোগী থেকে শুরু করে বিভিন্ন পথ চলতি মানুষেরা যাতায়াত করেন। এলাকার সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা এটি। শুক্রবার সকাল 10টা থেকে এই প্রতিবাদ শুরু হয়। এলাকার মানুষেরা রাস্তা আটকে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে রাস্তা সারাই না করলে আরও বৃহত্তর আন্দোলনে যাবে।
এই রাস্তা আমাদের চলা যাচ্ছে না, এই কাদা মানে আমাদের বাচ্চারা রাস্তাঘাটে স্কুলেও সেখানেও আমরা যেতে পারছি না, ওই জন্যই আমরা অবরোধ করছি।
বিক্ষোভ করছি একটাই কারণ, এখান থেকে কিছুদিন আগে আমার একটা চাচিমাও মারা গিয়েছে, এই স্ট্রোক হয়েছে, তাকে নিয়ে যেতে যেতে আমরা এই রাস্তায় একটা গাড়ি পাচ্ছি না, এই রাস্তায় কেউ আসছে না, তাকে নিয়ে যেতে যেতে 1 ঘন্টা লেগে গেছে, গাড়ি ওখানে পাঞ্চার খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, এমনকি সে মানুষটা মারাও গেল। এরপরেও আমাদের এখানে ক্যান্সার পেশেন্ট আছে, তাকেও যে হসপিটালে নিয়ে যাবে তাকেও নিয়ে যাওয়া যাচ্ছে না। ডেলিভারিতে পেশেন্ট আছে, আর এখানকার প্রধান রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান আছে, কিন্তু সে ভোটের সময় আসে, শুধু ভোটটায় রাজনীতি করে চলে যায়, সংস্কার কিছু এ করে না। সমস্ত এই রাস্তাঘাটের ওপরেই এখানে আর এই ব্যবসা সব কিছু আছে।
অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি একটাই কারণ হচ্ছে এটা রাজেন্দ্রপুর অঞ্চল, বসিরহাট উত্তর বিধানসভা। আমাদের এখান থেকে টোটালে 12 কিলোমিটার রাস্তা, আপনি যান ঘুরে আসেন, টোটালে 12 কিলোমিটার রাস্তায় একই রকম পরিস্থিতি, তা আমরা চলতে পারছি না। সবথেকে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এটা, এই দেশ স্বাধীন হয়েছে 75 বছর না কত বছর হয়েছে, এর মধ্যে এরকম কোনো ইতিহাস ঘটেনি। এই সামনে গিয়ে জিজ্ঞাসা করবেন, একটা ডেলিভারি রুগী যাচ্ছে, যাতে যাতে রাস্তায় তার প্রসাব হয়ে গেছে, কিসের জন্য? এই রাস্তা খারাপের জন্য। আমরা ঠিক টাইম মতন একটা বাচ্চা কাচ্চা হবে যে হসপিটালেও পৌঁছতে পারছি না।